আমি যে জিনিসটা দেখতেছি প্রতি বছরেই, আমরা গ্রামের লোক, সাধারণ লোক হিসেবে বলি যে চরতোর্ষা নদী এমন একটা আমাদের সমস্যা, প্রতিটা বৎসর আমাদের বিশেষ করে বংশীধরপুর, কালীপুর, রায়চাঙ্গা, পারপাথা খাওয়ার লোকের এমন একটা সমস্যা তৈরি হয়ে যায়। আমাদের প্রাণকেন্দ্র হচ্ছে ফালাকাটা। ফালাকাটা আমাদের প্রতিনিয়ত আমার ছুটতে হয়, প্রতিনিয়ত প্রতিদিন। বিশেষ করে গ্রামের আমরা যারা কৃষক, আমরা সবজি নিয়ে যেতে পারতেছি না, সবজি আমরা মার খাচ্ছি প্রচণ্ড। এই নদীর যে ভাঙন, এই ভাঙনে উপেক্ষা করে যেমন আমাদের রুগী নিয়ে ফালাকাটা হসপিটালে যেতে পারতেছি না, যেমন বংশীধরপুরে একজন পেশেন্ট মারা গেলেন। এমত অবস্থায় আমাদের যে গ্রামের যে এখন যা ভোগান্তি, যেভাবে এক সমানে বৃষ্টি হচ্ছে, এই অবস্থায় যেমন আমাদের রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার কোনো সরকারই আমাদের দৃষ্টি আকর্ষণ করতেছে না। বিশেষ করে চরতোর্ষা নদী একটা অবহেলিত জায়গা আমরা বাস করতেছি, ফালাকাটা আমরা যেতে পারতেছি না। বিশেষ করে আলিপুরদুয়ার জেলা বিভিন্ন সময় আমাদের ছুটতে হয়। সঞ্জয় ব্রিজ ওইখানে ভাঙা, এই ভাঙা একদিকে চরতোর্ষা একদিকে শিলতোর্ষার মাঝে আমরা বসবাস করি। এমত অবস্থায় প্রতিটা বৎসর বর্ষাকালে আমরা বিপদে পড়ি।
বুধবার সকালে ফের ডুবল ফালাকাটার চরতোর্ষা ডাইভারশন। গত 4 দিন ধরে ফালাকাটা আলিপুরদুয়ার সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। গত রবিবার জলের ধাক্কায় প্রথমেই ডাইভারশনটি ভাঙে। এদিন সকাল থেকে ডাইভারশন সংস্কারের কাজ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু নদীর জল বাড়ায় তা সম্ভব হয়নি। সে কারণে কালীপুর, বংশীধরপুর, মেজবিল, শিশাগর সহ বিস্তীর্ণ এলাকার মানুষ ভোগান্তিতে পড়েছেন, যা নিয়ে ইতিমধ্যে স্থানীয়দের মধ্যে দেখা দিয়েছে ক্ষোভ। যদিও পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে ও জল কমলে কাজ শুরু করা হবে বলে জানিয়েছে ফালাকাটা ব্লক প্রশাসন ও সড়ক কর্তৃপক্ষ। ফালাকাটা থেকে সুভাষ বর্মনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।